কোরআন শরীফ শিক্ষা আমরা করি, কোরআনুল করিম তেলাওয়াত করি। আল্লাহ রসুল বলেন, জুনদুব ইবনে আব্দুল্লাহ হতে বর্ণিত, তিনি বলেন, আমার পেয়ারা নবী দো জাহানের বাদশাহ পেয়ারা নবীর কাছে আমি একজন শক্তিশালী যুবক ছিলাম। আমরা ঈমান শিক্ষা করতাম নবীর কাছে কোরআন শিক্ষা করার পূর্বে। রসুলুল্লাহ আমাদেরকে আগে ঈমান শিক্ষা দিত, পরে কোরআনের শিক্ষা দিত। কোরআন শিক্ষা করতাম, অতঃপর ঈমান ইমানের শিক্ষা গ্রহণ করার পরে যখন আমরা কোরআন শিখতাম তখন আমাদের ইমানটা আরো মজবুত হতো। সুবহানাল্লাহ বলে। তখন আমাদের ইমানটা আরো মজবুত হতো। হাদিসে জিবরাইলের মধ্যে আসছে, ওয়া উসুলুল ঈমানি কামা ওয়ারাদা ফি হাদিসি জিবরাইল ফাআখবিরনি আনিল ঈমানি ক্বালা আন তু'মিনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া তু'মিনা বিল কদরি খাইরিহি ওয়া শাররিহি। জিবরাইল আলাইহিস সালাম আমার পেয়ারা নবীকে ইমানের বিষয়ে অবগত করেন। উত্তরে পেয়ারা নবী বলেন, ইমান হচ্ছে আল্লাহ তাআলা ও তার ফেরেশতাগণ, তার আসমানি কিতাবসমূহ, রাসূলগণ ও পরকালের প্রতি বিশ্বাস স্থাপন করা এবং তাকদীর, ভাগ্যের ভালো মন্দ, এই ভালো মন্দের উপরে বিশ্বাস স্থাপন করা, এসব কিছু আল্লাহর পক্ষ থেকে হয়। এগুলাকে বিশ্বাস করার নামই হচ্ছে ঈমান। সংক্ষিপ্ত আলোচনায় আমরা যেটা বুঝলাম যে আমাদের কোরআন শিক্ষার আগে, আমলের আগে আমাদের যে শিক্ষা প্রথম নিতে হবে সেটা হলো ইমানের শিক্ষা। এই সম্পর্কে হাদিস আসছে এবং আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ঈমান সম্পর্কে জানিয়ে দিলেন, ওয়ালা ইউকবালুল আমালু বিগাইরিল ঈমানি কামা ফি কালামিহিল মাজিদি ওয়াল্লাযীনা কাফারু আ'মালুহুম কাসারাবিন বিকিআতিন ইয়াহসাবুহু আয-যামআনু মাআন হাত্তা ইযা জাআহু লাম ইয়াজিদহু শাইআ। আল্লাহ পাক বলেন, ঈমান হলো মূল ইমান হলো মূল, আমল হলো ইমানের শাখা। আমল হলো ইমানের শাখা। আগে ইমান, পরে হলো আমল, কারণ এটা একটা শাখা। ইমান যদি ঠিক না থাকে আমলের কোনো দাম নাই। সুতরাং ইমান ব্যতীত আমল কবুল হয় না। তো ইমানের আমলটা, ইমানের গুরুত্বটা আমরা বুঝতে হবে। ইমানের গুরুত্ব বুঝে আমরা আমল করতে হবে। মানুষের ইমান বাড়ে আবার কমে, আবার মাঝে মাঝে একেবারে চলে যায়। ইমান বাড়ে আবার কমে, আবার একেবারে চলে যায়। ইমান আর ইমানের জায়গায় থাকে না। হাদিস শরীফের মধ্যে আল্লাহ রাসূল বলেন, ওয়াল আমালু ওয়াস সাদাকাতু তুকবালু মাআল ঈমানি ফাইযা লাম ইয়াকুনুর রাজুলু মুমিনান আও কানা ফি ঈমানিহি নুকসানুন লা ইউকবালু মিনহুম আ'মালুহুম ইনদাল্লাহি লিআন্নাল ঈমানা শারতুন লিসিহহাতিল ইবাদাতি কুল্লিহা। আল্লাহ রাসূল বলেন, ইমানের সাথে আমল, ইমানের সাথে দান গ্রহণ করা। একজন ব্যক্তি মোমেন না হলে অথবা ইমানে ত্রুটি থাকলে তার আমল আল্লাহর নিকট কবুল হয় না। কেননা সকল এবাদতের সকল এবাদত কবুল হওয়া মূলে হচ্ছে ঈমান। জিকির, মিলাদ, দুরুদ, নামাজ, রোজা, হজ, যাকাত, যা কিছু আছে সব কিছু ইবাদত কবুল হওয়ার শর্ত হলো ঈমান। আল্লাহর পেয়ারা নবী বলেন, قال النبي صلى الله عليه وسلم ولو كان لك مثل جبل أحد ذهبا تنفقه في سبيل الله ما قبل منك حتى تؤمن بالقدر। যদি তোমাদের নিকট উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ থাকে, আর এই স্বর্ণ যদি তোমরা আল্লাহর রাস্তায় দান করে দাও, এই স্বর্ণ যদি তোমরা আল্লাহর রাস্তায় দান করে দাও, তোমাদের তাকদীরের উপর যদি তোমরা ঈমান না আনো, তোমাদের কর্মের উপরে যদি তোমরা ঈমান না আনো, তোমার এই সমস্ত দানগুলা আল্লাহর দরবারে কবুল হবে না।
একটা উহুদ পাহাড় কত বিশাল বড়, এই পাহাড় সমতুল্য স্বর্ণ যদি আপনি আল্লাহর রাস্তায় বিক্রি করে তার সমপরিমাণ টাকা দান করে দেন, তারপরেও যদি ঈমান আপনার না থাকে, তাহলে আল্লাহ কয় এগুলো আমার দরবারে গ্রহণযোগ্য হবে না। তাহলে আমরা বুঝতে পারলাম যে সমস্ত কিছুর মূলে হলো ঈমান, সমস্ত কিছুর মূলে ঈমান। তো ঈমান আনতে হবে কিসের উপরে? সর্বপ্রথম কামা ক্বালা আল্লাহু তাআলা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি। আমরা সর্বপ্রথম আল্লাহর প্রতি ঈমান আনতে হবে, যে আল্লাহকে আমরা দেখি নাই, আল্লাহ আছে আমরা এটা বিশ্বাস করি, আল্লাহ আমাদেরকে নামাজের হুকুম দিয়েছে আমরা মানি, আল্লাহ আমাদেরকে যে সমস্ত দিক নির্দেশনা রাসূলুল্লাহর মাধ্যমে আমাদেরকে দিয়েছেন আমরা সেটা গ্রহণ করেছি, মেনেছি। আল্লাহকে বিশ্বাস করা, আল্লাহর হুকুমগুলা পালন করা এবং রাসূলুল্লাহ যে আল্লাহর প্রেরিত একজন নবী, আল্লাহর একজন বান্দা, আল্লাহ যিনাকে নবী বানিয়ে আমাদের মাঝে পাঠিয়েছেন, এই রাসূলুল্লাহর প্রতি ঈমান আনা, ওনার কর্মকে ফলো করা, ওনার আদর্শকে ফলো করা এবং পরকাল আমরা এন্তেকালের পরে আমাদের কবরে একটা জিন্দিগি শুরু হবে, হাসরের জিন্দিগি শুরু হবে। আমাদের পরকালের জিন্দিগিগুলা হাসরের ময়দান যেগুলো আমাদের কাছে অদৃশ্য, এগুলাকে বিশ্বাস করা এবং ওয়াকুতুবিহি, আল্লাহর পক্ষ থেকে যে কিতাব আমাদের মাঝে আল্লাহ অবতীর্ণ করেছেন, যেমন কোরআনুল কারীম, এই কোরআন শরীফকে মান্য করা, এটাকে অস্বীকার না করা। ওয়া মালাইকাতিহি, যেই ফেরেশতাদেরকে মানুষ দেখে না, ফেরেশতা নূর দিয়ে আল্লাহ সৃষ্টি করেছে, তাদেরকে দেখা যায় না। প্রত্যেক মানুষের সাথে ফেরেশতা আছে, আপনার সাথে, আমার সাথে, ছোট ছোট বাচ্চার সাথে, সমস্ত মানুষের সাথে ফেরেশতা। আমরা জানি দুইজন, কিন্তু একাধিক ফেরেশতা আমাদের সাথে আছে, দুই কাঁধে দুইজন আছে। এবং আমাদের যখন জন্ম হয়েছে, মুসলিম শরীফের মধ্যে হাদিস, ওয়াকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারিনুহু মিনাল মালাইকা ওয়া কারিনুহু মিনাল জিন। আল্লাহর পেয়ারা নবী বলে, মানুষ যখন জন্মগ্রহণ করে, মানুষের জন্মের পরে কারিনুহু মিনাল মালাইকা, আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা তার সঙ্গে দেওয়া হয়। কেন দেওয়া হয়? তাকে ভালো মন্দের উপদেশ দেওয়ার জন্য, তাকে আল্লাহর পক্ষ থেকে এলহাম দেওয়ার জন্য। ওয়াকারিনুহু মিনাল জিন, জিন্নাতের পক্ষ থেকে একজন প্রতিনিধি দেওয়া হয়, অর্থাৎ আল্লাযী ওয়াসওয়িসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। শয়তানের পক্ষ থেকে একজন প্রতিনিধি আপনার সাথে দেওয়া হয়। এটা আল্লাহ দেয় না, এটা দেয় শয়তান। এটা কে দেয়? আল্লাহ দেয় ফেরেশতা, শয়তান দেয় শয়তান, তার প্রতিনিধি। শয়তানের কাজ হলো মানুষকে ধোঁকা দিয়ে খারাপ কর্মের দিকে ধাবিত করা, মানুষকে নামাজ থেকে বিরত রাখা, জিকির থেকে বিরত রাখা, ভালো কাজ থেকে বিরত রাখা। আর ফেরেশতার কাজ হলো মানুষের দিলের মধ্যে জাগ্রত করা যে নামাজ পড়ো না ভালো লাগবে, রোজা রাখো ভালো লাগবে, জিকির করো ইবাদত হবে, দুরূদ পড়ো নবী খুশি হবে। এই সমস্ত ভালো মন্দ জিনিসগুলা মানুষের দিলের মধ্যে পয়দা করাকে এলহাম বলা হয়। এই এলহামটা আসে ওই ফেরেশতার মাধ্যমে আল্লাহর পক্ষ থেকে। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমাদের সাথে একাধিক ফেরেশতা থাকতে পারে বা আছে, আমাদের দুই কাঁধে দুইজন আছে। এই জন্য আমাদের আমল, আমাদের দুনিয়াবি সমস্ত জ্ঞান অর্জনের আগে ইমানের শিক্ষা গ্রহণ করা আমার আল্লাহ ফরজ করেছে। এই ফরজটা আমাদের যদি আমরা না পালন করে কোরআন শিখি, হাদিস শিখি, আমরা যদি ধর্মীয় অন্যান্য আরো বিভিন্ন জিনিস শিখি, আমাদের কাজে আসবে না। কারণ হাদিস শরীফে আমরা বুঝতে পারলাম যে সাহাবায়ে কেরাম বলছেন, রাসূলুল্লাহর কাছে আমরা কোরআন শিক্ষা করার আগে আমরা ইমানের শিক্ষা নিতাম। আমি কি বানিয়ে কথা বললাম না হাদিসের কথা বললাম? তাহলে আমাদের জ্ঞানের মধ্যে, আমাকে আমাদের বিবেকের মধ্যে, আমাদের নফসের মধ্যে এই জিনিসগুলা প্রবেশ করাতে হবে যে আমরা একদিন মরতে হবে, মরে যাব। তো মরে যে যাব, মরার সময় যে জিনিসটা আমাদের সবচাইতে আপন সবচাইতে উপকারে যে জিনিসটা আসবে ওটার নামই হচ্ছে ঈমান। আপনি যদি আমল কম করে কবরে যান, আপনার কিন্তু সুযোগ আছে। আমল কম করে ঈমান ঠিক রেখে যদি কবরে যান, আপনার কিন্তু নাজাত পাওয়ার কি আছে? সুযোগ আছে। তো ঈমান হারাইয়া আমল ঠিক রেখে যদি কবরে কবরে যান, তাহলে কোনো পরিমাণ সুযোগ নাই। এই জন্য আগে হলো ঈমান। ঈমানের শাখা প্রশাখা আছে। ঈমানের শাখা সর্বমোট ষাটটা। কয়টা? ষাটটা শাখা। এই শাখাগুলার মধ্যে যেমন আছে নামাজ, যেমন আছে কোরআন তেলাওয়াত করা, যেমন আছে ইবাদত বন্দেগী, জিকির আজকার, দুরূদ, এইভাবে ইমানের ষাটটা শাখা রয়েছে। একটা গাছ, গাছের ঢাল হয় অনেকগুলা, ঠিক না? মেইন গাছটা হলো ইমান, ঢালগুলা হলো এটা শাখা প্রশাখা। আমাদেরকে আজকের হাদিস যিনি লিখেছেন খুতবার মধ্যে, এই হাদিস থেকে আমরা আরেকটা জিনিস বুঝতে পেরেছি যে আমাদের ইমান যদি ঠিক রাখতে হয়, আমাদের তাকদীরের উপরে, আমাদের ভাগ্যের উপরে আমাদের কি থাকতে হবে? ইমান থাকতে হবে। যে আমাদের ভালো মন্দ যা কিছু হয় এগুলা আল্লাহর তরফ থেকে হয়। আমার আল্লাহ যেটা ভালো মনে করছেন সেটাই করছেন।